নমস্কার, আমি তন্ময় দে, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার নতুন YouTube channel Bengali story book রিভিউতে। আজকে যে উপন্যাসটা সম্পর্কে আমি আলোচনা করব সেটি লিখেছেন শ্রদ্ধেয় সাহিত্যিক শ্রী বিমল কর। এই বিমল করের করের জন্ম হয় উনিশশো উনিশ সালে সেপ্টেম্বর মাসে এবং ওনার মৃত্যু হয় দু হাজার তিন সালের অগাস্ট মাসে। সাহিত্য একাডেমি পুরস্কারপ্রাপ্ত এই লেখক তার জীবদ্দশায় বহু ছোট গল্প, বহু উপন্যাস রচনা করেছেন। তার মধ্যে অন্যতম জনপ্রিয় উপন্যাস হচ্ছে দেওয়াল। দেওয়াল উপন্যাসটা মোট তিনটি খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ডটির নাম ছোট ঘর, দ্বিতীয় খণ্ডের নাম ছোট মন এবং তৃতীয় খণ্ডের নাম খোলা জানালা। আজকে আমি প্রথম খণ্ড অর্থাৎ ছোট ঘর সম্পর্কে আপনাদের কাছে আলোচনা করব। ছোট ঘর উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় বাংলা তেরোশো চৌষট্টি সালের জ্যৈষ্ঠ মাসে ডি এম লাইব্রেরি নামক প্রকাশনা সংস্থা থেকে। এই রচ এই গল্পের এই কাহিনীর রচনাকাল মোটামুটি উনিশশো একচল্লিশ সালের মাঝামাঝি সময় থেকে শুরু করে উনিশশো বিয়াল্লিশ সাল, এই সময়টাকে গল্পের মধ্যে লেখক তুলে ধরেছেন, অর্থাৎ ওই প্রাক দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে। তো শুরু করা যাক গল্পটা। এই গল্পের প্রধান চরিত্র একটি মহিলা, যার নাম হচ্ছে সুধা। অত্যন্ত নিম্নবিত্ত পরিবারের একটি মেয়ে। বাবার বন্ধু মোহিতের কথায় বাবা চন্দ্রকান্তের হাত ধরে সুধা গ্রাম ছেড়ে শহরে চলে আসে মা রত্নময়ী, ভাই বাসু এবং ছোট বোনকে নিয়ে। গ্রামের একদা পণ্ডিত শহরে চলে এসে কোনো এক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করার সুযোগ পায়। আর্থিকভাবে মোটামুটি সাচ্ছল্য আসার আগেই এই চন্দ্রকান্তের মৃত্যু হয়। তো সংসারের হাল ফেরাতে সুধা খুব ছোটবেলা থেকে এক সওদাগরি অফিসে জন্ম সওদাগরি অফিসে চাকরি নেয়। সেই সময়কালে দাঁড়িয়ে একটা মেয়ে যে বাইরে বেরিয়ে কোনো একটা অফিসে চাকরি করবে, এইটা যে চিন্তাভাবনা করেছেন, সেখান থেকেই লেখক সমসাময়িক সময়কালে দাঁড়িয়ে কতটা এগিয়ে চিন্তাভাবনা করতে পারেন তার একটা নিদর্শন রেখেছেন। তা সুধার যে ছোট ভাইয়ের ক্যারেক্টার অর্থাৎ বাসু, একটা বকে যাওয়া ক্যারেক্টার, মোটামুটি নিজের হাত খরচা চালাবার জন্য বাড়ি থেকে টুকটাক চুরি চামারি করতেও সে পিছপা হয় না। সংসারের অবস্থা যে দিন দিন আরও খারাপ থেকে খারাপতর হচ্ছে সেই ব্যাপারে তার কোনো ভ্রুক্ষেপ নেই। সুধা এবং সুধার মা অর্থাৎ রত্নময়ী অনেক শাসন করেও ছেলেকে সুপথে ফিরিয়ে আনতে পারে না। মোটামুটি সবসময় পাড়ায় আড্ডা মারছে, পাড়ার এক মস্তান দাদার সাহায্যে সে একটা সিভিল গার্ডের চাকরি নেয়। তো সেই সময়কালে দাঁড়িয়ে একদা পণ্ডিত চন্দ্রকান্তের ছেলে যে সিভিল গার্ডের মতো একটা নিম্নমানের চাকরি করবে, সেটা ভেবে নিতে সংসারের বেশ অস্বস্তি হয়। তা এইভাবেই জীবনযাত্রা চলে। এদিকে অফিসে জয়েন করবার প্রথম দিন থেকেই সুধার সাথে আলাপ হয় একটি ছেলের। তো ছেলেটি একটা বোহেমিয়া টাইপের ক্যারেক্টার। সেই দশটা পাঁচটার অফিস ডিউটি, কলকাতার বাঁধা ছকের গণ্ডি পেরিয়ে সে আরও বৃহত্তর ক্ষেত্রে অবতীর্ণ হতে চায়। সে যুদ্ধে নাম লেখাতে চায়, সে ছবি আঁকতে ভালোবাসে, সে লাইফটাকে আরও এক্সপ্লোর করতে চায়। তো এই রকম চিন্তাভাবনা করেই ছেলেটি যুদ্ধে অংশগ্রহণ করবার জন্য অ্যাপ্লাই করে। তো যথারীতি তার ডাক চলে আসে। ইন the mean time ছেলে বাসু, অর্থাৎ রত্নময়ীর ছেলে বাসু বা সুধার ভাই, তাকে আরেকটু ভালো কিছু তে এঙ্গেজ করবার জন্য সুধার কথাতেই সুধার মা, সুধার বাবার বন্ধু সেই মোহিত, যার কথাতে সুধা সুধারা সুধার ফ্যামিলিরা গ্রাম ছেড়ে কলকাতায় চলে আসে, তার বাড়িতে নিয়ে যায়। সেখানে সুধার ভাই অর্থাৎ বাসুর সাথে আলাপ হয় মোহিতের সদ্য বিধবা কন্যা মীনাক্ষীর সাথে। তো মীনাক্ষীর সাথে আস্তে আস্তে বন্ধুত্ব গড়ে ওঠে, প্রেম হয়, ঘনিষ্ঠতা বাড়ে, যেটা মোহিতবাবু অর্থাৎ সুধার বাবার বন্ধু খুব একটা মেনে নিতে পারে না। তো ন্যাচারালি সেখানে যাতায়াত বন্ধ হয়ে যায়। সুধা সুধার ভাই অর্থাৎ বাসু ওই সিভিল গার্ডের চাকরিতেই থেকে যায়। তো সুধার সাথে যে ছেলেটির আলাপ হয়েছিল, সেই ছেলেটির সাথে বন্ধুত্ব যে সুধার কখন ভালো লাগার পর যে উত্তীর্ণ হয় সেটা সুধা বা ছেলেটির দুজনেই বুঝতে পারে না। তো যুদ্ধে যাওয়া আপাত দৃষ্টিতে স্থির হয়ে এলে সুধার মায়ের কথায় অর্থাৎ রত্নময়ীর কথায় সুধা তাকে বাড়িতে নিমন্ত্রণ করে। বাড়িতে নিমন্ত্রণ রক্ষার্থে আসে। সেখানে সুধার ভাই বাসুর সাথে তার খুচরো বা টুকরো বাদ বিবাদ হয়। এদিকে এই ছেলেটি অর্থাৎ ছেলেটির সরি মাফ করবেন, ছেলেটির নাম বলা হয়নি, ছেলেটির নাম হচ্ছে সুচারু। এই সুচারুর বদান্যতাতেই সুধার ভাই সিভিল গার্ডের চাকরি ছেড়ে মোটামুটি একটা ভালো চাকরিতে জয়েন করবার সুযোগ পায়। তো যাই হোক, নেমন্তন্ন নিমন্ত্রণ পর্ব মিটে যাওয়ার পর সুচারু যখন চলে যাবে, মানে সুধাদের বাড়ি থেকে চলে যাওয়ার জন্য সিঁড়ির দিকে আসে, সুধা তাকে ওই সি অফ করবার জন্য তার পিছু পিছু আসে এবং যাবার সময় একে অপরের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকে চুপচাপ। এক্ষেত্রে ওই নীরবতাই যেন প্রেমের ভাষা যেভাবে লেখক ফুটিয়ে তুলেছেন। তো ছেলেটি সুচারু সুচারু চলে যায়, সুধা ঘরে ফিরে আসে এবং সুধা বুঝতে পারে সে মানসিকভাবে সুচারুর সাথে বেশ খানিকটা জড়িয়ে পড়েছে, কিন্তু সুচারুর সাথে ভবিষ্যতে যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্য সুধা মন ভারাক্রান্ত হয়ে ওঠে। সে ওই লুকিয়ে লুকিয়ে যত সম্ভব মাকে লুকিয়ে কান্নাকাটি করতে থাকে, কিন্তু মায়ের মন বুঝতে পারে যে মেয়ে কাঁদছে, মেয়ের মন ভারাক্রান্ত। এবং মা এও বুঝতে পারে মেয়েকে কেঁদে হালকা হতে দেওয়ার জন্য একটি নির্দিষ্ট জায়গা বা নির্দিষ্ট ঘরের প্রয়োজন, কিন্তু জায়গা যেহেতু সংকুলান, সুধার জন্য নির্দিষ্ট ঘর পাওয়া সম্ভব হয় না। সুতরাং সে বোন, মা এদেরকে যথাসম্ভব লুকিয়ে কেঁদে মনের ভার হালকা করতে থাকে। তো এই হচ্ছে মোটামুটি গল্প। তো এইখানে দাঁড়িয়ে আমার যেটা মনে হয়েছে, ওই সময়কালে দাঁড়িয়ে, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক আগের সময়কালে দাঁড়িয়ে কলকাতার এক নিম্নবিত্ত পরিবারের যে আশা, যে আকাঙ্ক্ষা, যে প্রেম কি করে পরিপূর্ণ হয় না, কি করে পূর্ণতা পায় না, অত্যন্ত সুচারুভাবে, অত্যন্ত সাবলীল লেখনির সাহায্যে লেখক ফুটিয়ে তুলেছেন। তো আমার মোটামুটি ভালো লেগেছে। খুব যে বিশাল কিছু ভালো লেগেছে সেটা বলা যায় না। লেখকের লেখনী শক্তিত্ব জাস্ট অনবদ্য। বিমল করের এর আগে লেখা আমি পড়েছি, আমার মোটামুটি ভালোই লেগেছে। তো সব মিলিয়ে মোটামুটি একটা ভালোই উপন্যাস। সেক্ষেত্রে আপনি যদি উপন্যাসটা পড়ে থাকেন, আশা করবো আপনি কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাবেন, তাতে আমার দৃষ্টিভঙ্গি হয়তো আরও উন্নত হবে বা আমার চিন্তাভাবনার করা ক্ষমতা আরও বাড়বে। আর যদি আপনি না পড়ে থাকেন, বইটা পিডিএফ গুগলে অ্যাভেলেবেল, আপনি যদি চান আমাকে কমেন্টসে লিখবেন, আমি পিডিএফটা দিয়ে দেবো। আর অন্যথায় আপনি ওই যে কোনো একটা পাড়ার লাইব্রেরি মেম্বার হয়ে সেখান থেকে বইটি সহজেই আনিয়ে নিয়ে পড়তে পারেন। তো আশা করি আমার এই গল্পটা, মানে বিমল সরি আমার মাফ করবেন, বিমল করে গল্পটা মোটামুটি আপনার ভালোই লেগেছে। তো এরকম আরও গল্প পেতে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি গল্পটি ভালো লেগে থাকে ভিডিওটি একটা লাইক করুন, শেয়ার করুন। খুব শিগগিরই ফিরে আসছি আরও একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।